গুড মর্নিং হায়দ্রাবাদে কাল সারা রাত বৃষ্টির ফল দেখো, আমার ব্যালকনিতে না পুরো জল হয়ে রয়েছে। তো দিদি নিচের যে দিদি সে নিচে কাজ করে তারপরে উপরে এসে এই পুরো ব্যালকনিটা কিন্তু ভালো করে আজকের আর ঝাড় দিতে হবে না, দিদিকে মুছে দিলেই হবে। এই যে দিদি নিচে কাজ করছে, পরে কিন্তু দিদি রোজ না ওপরের ব্যালকনিটা ঝাড় দিয়ে মুছে যায়, আজকের মুছতে হবে। আর প্রচুর জল, প্রচুর জল দেখো, সারা রাত বৃষ্টি হয়েছে আর এখনও কিন্তু যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো বুট্টু আর বুট্টুর বাবা এখন বাসের জন্য ওয়েট করছে। আর আকাশের অবস্থা দেখেছো, এই ওয়েদারে না জামা কাপড় শুকো দেওয়াটা খুব ডিফিকাল্ট, বলতে একটু রোদ লাগলে ভালো হয়, বাট আমার তো স্ট্যান্ড রয়েছে, আমার হল রুমের স্ট্যান্ডের মধ্যেই আমি জামা কাপড় শুকো দিই। যখন বাইরে থাকতাম তখন থেকেই না ওই যে জায়গাটাতে মানে স্ট্যান্ডটাতে আমরা জামা কাপড় শুকো দিতাম, সেটা ওই ব্যালকনিতে না রাখলেও মাঝে মাঝে ঘরেও রাখতাম। কিন্তু এই মেঘলা দিনে বৃষ্টি হলে না এই জামা কাপড় থেকে একটা ভ্যাপসা গন্ধ আসে, সেটা একদম ভালো লাগে না। আর বুট্টুর বাস চলে যাওয়ার পরেই আমি ছুটেছিলাম রান্নাঘরে, কৌশিককে এক কাপ র চা বসিয়ে মানে দিয়ে দিয়ে আমি কিন্তু আমার চাটা রয়েছে আমি পরে গরম করে খাবো। এখন আমি রান্না করছি মাশরুম। তোমরা কারা কারা মাশরুম খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু ভেজ কোনো রেস্টুরেন্টে গেলে যেখানে বলে নন ভেজ পাওয়া যায় না, তখন কিন্তু আমার কোনো চাপই নেই, কারণ আমি মাশরুম অর্ডার দিই আর কৌশিক পনির অর্ডার দেয়। আমি না পনির খেতে একদম ভালোবাসি না, আমি মাশরুম খেতে ভীষণ ভীষণ ভালোবাসি। আর আমার বাড়িতে সপ্তাহে একদিন কিংবা দু সপ্তাহে একদিন মাশরুম হয়। তো পুরোটা রান্না করিনি আজকের, অল্প মাশরুমই রান্না করলাম। আর ছিল হচ্ছে রুমালি রুটি। আমার কাছে না কালকে রাতের বেলা কৌশিক অফিস থেকে ফেরার সময় রুমালি রুটি নিয়ে এসেছিলো, আর সেইগুলোই কিন্তু আজকের আমি ওকে ভরে দিলাম, আমিও পরে ব্রেকফাস্টে খাবো। আর কোনো ব্যাপার নয়, একটুখানি গরম করে নিলেই কিন্তু মাইক্রোওভেনে একদম নরম নরম হয়ে যায় রুটিগুলো। তো সেই দিয়েই, আর তার সাথে এই যে মাশরুম, আজকের একদম টমেটো পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে বানিয়েছি। মাশরুমের প্রচুর আইটেম হয়, বাট এই আইটেমটাই রুটি দিয়ে আজকে সকালে ঝটপট খাওয়ার জন্য ঠিক আছে, না হলে তো চিলি মাশরুমও হয় জানো তো, কিছুটা মাশরুম রেখে দিয়েছি। আর বেবিকর্নও আছে, সেই যে রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়েছিলাম সেটা খেয়ে ঠিক পোষায়নি, তাই একদিন না এই চিলি মাশরুম বানাবো, বেবিকর্ন দিয়ে চিলি বেবিকর্ন এগুলো বানাবো। আমার যেটা খেতে ভালো লাগে না যখন কেনা জিনিস, তখন মনে হয় কতক্ষণ আমি নিজে বানিয়ে খেয়ে তারপরে আমার একদম জিভ মন পেট সব খুশি হবে, তো সেটা ট্রাই করে যাই। কৌশিককে আজকে এটা ধরিয়ে দিয়ে, আর জানো তো বাইরে না ঝরঝর করে বৃষ্টিও পড়ছে, আর আমি যতক্ষণে না ওকে এই যে টিফিন বক্সটা দিলাম আর দিতেই ও বেরিয়ে গেছে। আর আমি একটুখানি এসেছিলাম আমার চাটা গরম করার জন্য, যে চা নিয়ে বসবো, তার মধ্যে দেখছি ও রেনকোট না পরেই বৃষ্টির মধ্যে বেরিয়ে গেল। তো অফিসটা তো এখান থেকে একটু দূরেই আছে এয়ারপোর্ট, তো সেখানে যেতে যেতে অলরেডি ভিজেও যেতে পারে। ছেলেরা এরকম কেন যে করে, আর নিজের থেকে না বুঝলেই পেছনে মানে বলে বলে দেওয়াটা আমার এইগুলো একদম পোষায় না। আমি তাও বলে যাচ্ছিলাম যে তুমি আজকে রেনকোট পরে কেন যাচ্ছ না।